সেটা খাওয়া যাবে। যেটাকে দেখতে অনেকটা কীট পতঙ্গের মতো মনে হয়, যেটা দেখতে অনেকটা পোকামাকড়ের মতো মনে হয়, শামুকের কথা, ঝিনুকের কথা, কাঁকড়ার কথা, সো এগুলো খাওয়া হানাফি স্কুল অফ থটে মাকরু বলা হয়েছে। আমরা যদি গোটা ওয়ার্ল্ডের মেজরিটি স্কলারদের দিকে তাকাই তাহলে দেখবো যে ওনারা সব ধরনের সি ফুডকে হালাল করে দিয়েছেন।
আমাদের দেশের অনেক মুসলমান এখন কাঁকড়া খাওয়া শুরু করছে, অক্টোপাস খায়, কাঁকড়া খায় এবং কুচ্ছা কুচ্ছা খায়। কিছু লামাসাবি মৌলবি বেরোইছে, এরা ফতুয়া দেয় sea food, all sea food হালাল, প্রত্যেক সামুদ্রিক প্রাণী কি না।
করে নিলে ভালো হবে। কাঁকড়া খাওয়া কি হারাম? মোহাম্মদ জুবাইর সন্দীপ ভাই জানতে চেয়েছে যে হ্যাঁ ভাই, আমাদের হানাফি মাযহাব মতে মাছ ছাড়া সামুদ্রিক অর্থাৎ পানির অন্য কোনো প্রাণী খাওয়া হালাল নয়। কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেছেন ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস, যে এই ধরনের যে সমস্ত জিনিস মানুষের রুচিতে বাধে সেগুলো ইসলামী শরীয়তের মধ্যে ভক্ষণ করা খাওয়া বৈধ নয়। কাঁকড়াও এটা আমাদের ফিকহে হানাফি অনুযায়ী এটি খাওয়া জায়েজ নয়।
যেই জিনিসগুলোকে, যেই প্রাণীগুলিকে হালাল করেছেন ওই প্রাণীগুলি হলো সামুদ্রিক প্রাণী, মানে জলজ প্রাণী। সব সময়ের জন্য সমুদ্রের জলের মধ্যে বসবাস করে যে প্রাণীগুলি, ওগুলোকে আল্লাহ হালাল করেছেন। আমার ছাত্র ভাইরা, শিক্ষিত বাবারা, আপনারা আমাকে একটু হেল্প করুন। প্রাণী কয় প্রকার? তিন প্রকার। প্রাণী কয় প্রকার? বায়োলজির ছাত্র যারা আছেন, স্টুডেন্ট যারা আছেন, আপনারা তো জানেন। একটা হলো জলজ প্রাণী, জলজ প্রাণী, আরেকটা স্থলচর প্রাণী, আরেকটা উভচর প্রাণী। যেই প্রাণী সবসময় জলের মধ্যে বসবাস করে ওটাকে জলজ প্রাণী বলে, মানে সামুদ্রিক প্রাণী বলতে ওই জলজ প্রাণীকে বোঝাচ্ছে। আরেকটা হলো স্থলচর প্রাণী, যেটা সবসময় স্থলে বিচরণ করে, মানে মাটির উপরে বসবাস করে। আরেকটা প্রাণী আছে, আরেক জাত প্রাণী আছে, ওটা জলেও থাকে স্থলেও থাকে, উভয়চর যাদেরকে বলা হয়। কি চর? উভয়চর। এবার আপনারা আমাকে একটু হেল্প করুন, ব্যাঙ জলজ প্রাণী না উভয়চর প্রাণী? উভয়চর প্রাণী, সে জলেও থাকে স্থলেও থাকে। এরপরে কাঁকড়া, সেটা কি জলজ প্রাণী না উভয়চর প্রাণী? উভয়চর প্রাণী, কারণ কাঁকড়া জলেও থাকে, ডাঙায়ও থাকে, পানিতেও থাকে। আপনি দেখেন কুচিয়া, এটাও কিন্তু মাটির নিচে থাকে, পানির ভিতরে থাকে না, মাটির নিচে থাকে, গর্ত করে মাটির ভিতরে থাকে, এটাও কিন্তু জলজ প্রাণী নয়। আপনি দেখেন কচ্ছপ, সে স্থলেও থাকে জলেও থাকে। কুমির, সে জলেও থাকে স্থলেও থাকে। অক্টোপাস জলেও থাকে স্থলেও থাকে। মানে যেই প্রাণী জলেও থাকে স্থলেও থাকে, এই ধরনের প্রাণীগুলোর হুকুম ওই সাইদুল বাহার সামুদ্রিক প্রাণীর অন্তর্ভুক্ত নয়। আল্লাহ তাআলা সামুদ্রিক প্রাণী হিসেবে যেগুলাকে জায়েজ করেছেন, হালাল করেছেন, সেই প্রাণীগুলি হলো মাছ, মাছ বা যেগুলি সবসময় পানির মধ্যে, নদীতে হোক সমুদ্রে হোক পানির মধ্যে থাকে, ওগুলোকে আল্লাহ হালাল করেছেন। এখন দলিল হলো মাছের, সামুদ্রিক প্রাণীর, এটা নিয়ে লাগাইছে কুচ্চার ভিতরে, কাঁকড়ার ভিতরে, হ্যাঁ এটা নিয়ে লাগাইছে ব্যাঙের ভিতরে, কত নম্বরের খাড়াস।
কাঁকড়া খুব রুচিশীল প্রাণী, তাই না? অক্টোপাস রুচিশীল প্রাণী। সেদিন দেখি এক মৌলবি অক্টোপাস হাতের ভিতরে নিয়ে, স্কুইড হাতে নিয়ে সবাইকে বয়ান করতেছে, এটা হালাল, এটা খাওয়া যায়, ব্যাঙ খাওয়া যায় না সাগরে, কিন্তু এটা খাওয়া যায়, আপনারা খেতে পারেন। আমাদের মুসলমানের বাচ্চা মুসলমান এখন কাঁকড়া খেতেছে। আল্লাহ কি মাছ দুনিয়াতে সাগরে কম দিছেন? এত প্রকারের মাছ আল্লাহ তাআলা দিছেন, এত মাছ দেওয়ার পরেও আমাদের ভাল লাগতেছে না, আমাদেরকে ওই কাঁকড়াই খেতে হবে আর ওই যে অক্টোপাসই খেতে হবে, যেটা হানাফি মাযহাবে পরিষ্কার ভাবে হারাম।
পরিপূর্ণভাবে হারাম হানাফি মাযহাব। এক মাযহাবের ভিতরে কিছুটা ছাড় আছে, কিন্তু মনে রাখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেছেন, আবু দাউদ শরীফের হাদিস, তার ভিতরে গুরুত্বপূর্ণ একটা হাদিস হলো দামা ইউরিবুক ইলা মা লা ইউরিবুক, সন্দেহযুক্তকে ছাড়ো, সন্দেহ মুক্তকে ধরো। সন্দেহযুক্তকে ছাড়ো, সন্দেহ মুক্তকে, আসতে বলেন, কোন জিনিসের ভিতরে যদি সন্দেহ দেখা দেয় এটা হালাল না হারাম? হানাফি মাযহাব বলতেছে হারাম, শাফি মাযহাব বলতেছে হালাল। যদি হালাল না হয়ে বাস্তবে হারামই হয় তাহলে কিয়ামতের দিন মেটে খাওয়া লাগবে, ঠিক কি ঠিক না? তাহলে এটার ভিতরে সন্দেহ চলে আসছে। যখনই সন্দেহ চলে আসছে, একজন মুমিন মুসলমানের কাজ হলো এই, সে বেঁচে যেতে হলে কিয়ামতের দিনে বেঁচে যাবে, দুনিয়াতেও বেঁচে যাবে। কিসের মাধ্যমে? সন্দেহযুক্তটাকে ছাড়ো, সন্দেহ মুক্তটাকে। মাছের ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই, অতএব মাছ হলো সন্দেহ মুক্ত। আর এগুলার ভিতরে অনেক আইম্মায়ে কেরামের বড় বড় ইমাম সাহেবদের দ্বিমত আছে, অতএব এটা সন্দেহযুক্ত। অতএব স্কুইড এবং কাঁকড়া এবং এই জাতীয় জিনিসপত্র যেগুলো আমাদেরকে খাওয়ানোর জন্য খুব চেষ্টা চলে আমাদের কারো কারো পক্ষ থেকে, এগুলা কি খাবো না ছাড়বো? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন বলে আমি।
তো আপনি যদি ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ফুকাহায়ে কেরাম, মুকাল্লিদিন যারা মাযহাব মানে তাদের বিরোধিতা করতে গিয়ে যদি আপনি ওই চিপাগলির এক ফতোয়া টেনে এনে যদি আপনি কাকড়া খান আর অক্টোপাস যদি খান, তো আপনার কাছে আমার সবিনয় অনুরোধ, আপনি কুকুরও খান। কেন বলি? কোন কোন ইমাম, এখানে ওলামায়ে কেরাম আছেন, আমি যদি মিথ্যা বলি আমার জিহ্বা কাটা যাবে। কোন কোন ইমামের নিকটে কালব মাকুলুল লাহম মাআল কারাহা, ওনারা বুঝে গেছেন, অর্থাৎ কোন কোন ইমাম কুকুর খাওয়ারও জায়েজ কইছেন, সোজা হিসাব। তো আপনি যখন ইমাম আযম আবু হানিফার বিরোধিতা করতে গিয়া কাকড়া খাইলেন, অক্টোপাস খাইলেন, তাহলে আপনার কাছে অনুরোধ, আপনি একটা ভিডিও বানান, একটা কুত্তা জবাই করেন, কুত্তা পাকান, কুত্তা খাই জাতিরে দেখান।
झींगे का मसला देख लो, केकड़े का मसला देख लो। बहुत से लोग कहते हैं यार ये केकड़ा जो है ना तो कुरान में आता है उहिल्ल लकुम सईदुल बहर, तुम्हारे लिए समंदर का शिकार हलाल है, तो क्यों अबू हनीफा ने पाबंदी लगा दी केकड़ा खाने पर? एक साहब मुझसे उलझ पड़े कि यार ये तो कुरान में साफ है कि समंदर का शिकार हलाल है। मैंने कहा यार ये बात मुझे बताओ, तुम्हारी समझ में आ रही है कि कुरान में साफ है कि समंदर का शिकार हलाल है, तो इसका अगर ये मतलब है तो फिर कोई एक सहाबी तो दिखाओ जिन्होंने केकड़ा खाया हो। <laughs> भाई कोई एक ताबी तो दिखाओ जिन्होंने केकड़ा खाया हो, क्यों नहीं खाते थे उस वक्त? कुरान की आयत का मतलब उहिल्ल लकुम सईदुल बहर, ये हरम से मुताल्लिक है। इससे पहले वाली आयतों में है कि हालत एहराम में खुश्की का शिकार हराम है। इससे पता चलता है, इससे मुराद क्या है कि हालत एहराम में समंदरी शिकार पर पाबंदी नहीं है। इसमें यह नहीं बताया जा रहा है समंदर की कौन सी मखलूक हलाल है तो कौन सी हराम है। इसमें तो ये बताया जा रहा है कि एहराम की शिकार वाली पाबंदियां खुश्की के जानवरों पर लागू होती हैं, समंदरों के जानवरों पर लागू नहीं होती।
बस आप रेफरेंस देख रहे हैं, आयत नंबर भी कोट कर दी मोहतरम ने और हदीस हवाला भी दे दिया, तो इतना काफ़ी। फिर भी ये मसला इख्तलाफी है, हम दूसरे फ़ुक़हा का भी एहतराम करते हैं। अगर शाफ़ी लोग खा रहे हैं और वो समझते हैं इमाम शाफ़ी पर हमें ज़्यादा एतमाद है तो ठीक है, लेकिन फंडरगिरी ना करें कि हमें आता है अबू हनीफा को नहीं आता था।
আমাদের দেশের যে প্রচলিত, আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি অন্যান্য অনেক ফকিহ বলেছেন যে আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন ইহুল্লু লাহুমুত তাইয়্যিবাত ইউহাররিমু আলাইহিমুল খাবাইথ, খবিসকে আল্লাহ হারাম করেন, পবিত্রকে আল্লাহ হালাল করেন।
জি। আচ্ছা।
কাজে মাছ এবং এই জাতীয় যেটা এগুলো ভক্ষণ করা বৈধ, যেগুলো পোকামাকড় কীট পতঙ্গ এগুলো বৈধ নয়। তারা কাঁকড়াকে মাকরুহ বলেন, কচ্ছপও বৈধ নয়, ব্যাঙ বৈধ নয়।